Second thing, second, don't you tell me what you think that I can be. I'm the one at the sail, I'm the master of my sea. Oh, the master of my sea. Oh.
এক রাম পাঠায় দাড়ি টুপি পইরা ইংলিশ গান করতাছে, তার লগের আরেক পাঠায় এরকম নাচতাছে কে বুঝলাম না। গান গাইতাছে একজন, নাচতাছে আরেকজন, মানে কি হইতাছে কিছুই বুঝতাছি না।
I was broken from a young age, taking my soaking to the massive rhythm poems. For the few that look at me, took to me, shook to me, feeling me, singing from heartache, from the pain, taking my message from the veins, speaking my lesson from the brain, sing the beauty to the
আপনারা কেউ হাসাহাসি করেন না, ঠিক আছে? মানে যতটুকু মুখস্থ করছে বেচারা মাদ্রাসার স্টুডেন্ট, এর থেকে আর ভালো কেমনে কি, বুঝেন নাই? সম্পূর্ণ আসলে মাদ্রাসার চাপে থাকতে থাকতে গানটা সম্পূর্ণ ওইভাবে প্রপারলি মুখস্থ করে উঠতে পারে নাই, বুঝছেন? আপনারা কেউ মাইন্ড করেন না আবার।
Pain, you make me a, you make me a believer, believer. Pain, you make me a, you make me a believer.
আরে পাটা হন, তোর বাপ মায় তোরে কষ্ট করে বড় করছে, পড়ালেখা করাইছে এই দিন দেখার লিগা, হ্যাঁ? দাড়ি টুপি পরে তুই একটা ইংলিশ গান কবি, ভাইরাল হবি, এই তো তোর বাপ মার মুখ উজ্জ্বল হয়ে যাবো। মানে কি রে ভাই, তোরা দেখতে অন্তত ভালোই লাগে, তুই এরকম পাঠার মতো কাম করলি কেমনে? আল্লাহ রাম পাঠা।